রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করার জন্য এই ভিডিওটা করলাম। বন্ধুরা, আমি ফেসবুক থেকে তিনবার আর্নিং হয়েছে আমার, মানে তিনবার পেমেন্ট আমি পেয়েছি। তা অনেকেই জিজ্ঞাসা করেছে সেই পেমেন্ট দিয়ে আমি কী করেছি। আমি ফেসবুকের পেমেন্ট দিয়ে দুটো জিনিস কিনেছি। এক কিনেছি স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা দিয়ে আমি ভিডিও করছি, কেননা আমি অনেক দিন ধরে লাইভ হতাম না, খুব অসুবিধা হতো আমার। কেননা ওই বালিশে আমি খাটে বসে যেহেতু লাইভ করি, তখন আমার অসুবিধা হতো। আমি বালিশে হেলাম দিয়ে বা কিছু এনে হেলাম দিয়ে করতাম। তা এখন আমি একটা স্ট্যান্ড কিনেছি, যার উপর মোবাইলটা আমার রাখা রয়েছে। আরেকটা জিনিস আমি কিনেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরেকটা কিনেছি, এই যে দেখো, এই যে কিনেছি, এটা হচ্ছে সেলফি স্টিক। তো সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। ফেসবুকের টাকায় কিনেছি, হতে পারে ছোটো জিনিস, কিন্তু যেটা নিজে ইনকাম করে কিনি সেটা খুব আনন্দ লাগে। তা এই দেখো বন্ধুরা, এই সেলফি স্টিকটা আমি কিনেছি, কেমন হয়েছে তোমরা কিন্তু সবাই বলবে। সেলফি স্টিকটা না, আমি বাইরে গেলে ওই হাতে করে মোবাইল নিয়ে ভিডিও বানাতাম। আমি বেশি বাইরে বেরিয়ে গিয়ে ভিডিও বানাই না, ম্যাক্সিমামটা আমি ঘরেই থাকি, বেরোতেও আমার প্রবলেম আছে, তাই জন্য আমি ঘরে বসেই বেশি ভিডিও বানাই। তো এই যে সেলফি স্টিকটা কিনেছি, এই দেখো বন্ধুরা, সেলফি স্টিকটা বেশ বড়ই আছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এটা দিয়ে আমি ভিডিওটা করতে পারবো, মানে বাইরে বেরোলে এটা দিয়ে আমার ভিডিও করতে বেশি সুবিধা হবে। আর যেহেতু আমার ক্যামেরা ধরার কেউ নেই, ঘরে ভিডিও করলে আমাকেই একা একা ভিডিও মানে ক্যামেরা ধরতে হয়। আর এই জন্য স্ট্যান্ডটাও কেনা, যে স্ট্যান্ডটায় রেখেও আমি ভিডিওগুলো করতে পারবো। এই ফেসবুকের এই আর্নিং দিয়ে আমি এটা এইগুলো করেছি। আর একটা জিনিসও করেছি, আমার যে পোষ্য আছে মান্টু, মান্টু তো আমার ঘরের সদস্য। আরেকটা জিনিস কিনেছি আমার মান্টুর জন্য, এই দেখো, এই চেনটা কিনেছি আমি মান্টুর জন্য। ফেসবুকে আমার ইনকাম খুব সীমিত, কিন্তু তার মধ্যে থেকে আমি এগুলো কিনেছি। তা আমার এই যেগুলো ফেসবুক থেকে করলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর একটা আগামী দিনের কেনার ইচ্ছা আছে একটা ফোন, আমি দেখি সেটা আমার ফেসবুকের নেক্সট আর্নিংয়ের ওপর নির্ভর করছে, দেখি সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমার তো বাচ্চারা আছে জানো তো, রাস্তায় আমার পাড়ায় যে বাচ্চাগুলো আছে ওদেরও ওদের ওদেরকেও আমি প্রায় রোজই খেতে দিই। সেই ভিডিওগুলো তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, কারণ আমার খুব ইচ্ছা আমি যে ইনকাম করছি তার থেকে অন্তত কিছুটা আমি ওদের জন্য খরচা করব, এবং সেই জন্যই আমি ওদেরকে আর বেশি কিছু তো আমি পারি না করতে, অন্তত একবেলা তো ওদেরকে খেতেটা দিতে পারি আমি, তো সেইটুকুই আমি করি। কারণ রাস্তায় এরকম অনেক বাচ্চা আছে, তোমাদের কাছেও আমি অনুরোধ করব, তোমাদের পাড়ার মধ্যে যেসব বাচ্চাগুলো রয়েছে প্লিজ তাদেরকে একটু করে তোমরা খেতে দিও, তাহলে না ওরা দুটো খেতে পায়, নাহলে না ওরা না অনাহারে রাস্তায় কীভাবে ঘুরে বেড়ায়, আমার তো খুব খারাপ লাগে দেখে ওদেরকে। তাই জন্য আমি আমার যতটা সামর্থ্য, আমি বেশি কিছু পারি না, শুধু একটু দুপুর বিকেলবেলা ওরা আমার দোকান দোকান খুললেই ওরা চলে আসবে, মানে ওদেরকে আমার ডাকা লাগে না। আমার দোকানে যেই শাটারের আওয়াজ হবে ও সেই চলে আসবে বিস্কুট খাওয়ার জন্য। শুধু ওদেরকে তো একটু ভালোবাসা চায় ওরা, তো কিছু চায় না। তাও লোকের অনেক রকম সমস্যা হয় ওদের নিয়ে, তাই ওদেরকে ভালোবাসলে অসুবিধা নেই। মানুষের থেকে তো আমার মনে হয় ওই পোষ্য চারপেয়ে প্রাণীগুলোকে ভালোবাসাই সবথেকে ভালো। ওরা তোমার মনের কথাও ওরা বলতে পারবে না ঠিকই, কিন্তু তোমার মনের কথাও ওরা বুঝবে। এই জন্য বলছি তোমাদের পাড়ায়ও যেরকম যদি পোষ্য থাকে, এরকম পাড়ায় যদি বাচ্চা থাকে, পাড়ায় তো সব পাড়ায় এরকম বাচ্চাগুলো থাকে, প্লিজ ওদেরকে একটু খেতে দিও, ওদেরকে অবহেলা করে ওদেরকে। তো বন্ধুরা এইটুকুই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার জন্য এই ভিডিওটা আমি বানালাম। আর আমার মান্টুর ভিডিও তোমাদের কেমন লাগে সবাই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।